নমস্কার, টিউটোপিয়ার উদ্যোগে আমাদের আড্ডা শ্রীজাতর ক্লাসরুমে আপনাদের স্বাগত। আপনারা জানেন, যারা গৃহশিক্ষক বা private tutor তাদের জীবনের গল্প, সংগ্রামের কাহিনী উঠে আসে আমাদের এই আড্ডায়। আজকে আমার সঙ্গে আছেন তেমনই দুজন private tutor, আছেন মধুপর্ণা আর আছেন অরিত্র।
নমস্কার।
আমি মধুপর্ণাকে দিয়ে শুরু করি। আপনি কতদিন পড়াচ্ছেন, কি পড়াচ্ছেন, এটা আগে শুনি।
আমি মূলত বাংলা পড়াচ্ছি। আমি মোটামুটি তেইশ বছর হয়ে গেল পড়াচ্ছি।
বাবা, তো তেইশ বছর গৃহশিক্ষকতাই করছেন।
গৃহ শিক্ষকতা করেছি। আমি প্রথমে কয়েকদিন ইন্টার্ন করেছিলাম একদম ছোট মন্টেসরি স্কুলে।
হুম হুম।
তারপরে আমি চাইল্ড কেয়ার হাই স্কুলে আমি চাকরি পাই।
আচ্ছা,
সেখানে আমি পাঁচ বছর করি। কিন্তু যেহেতু আমার শ্বশুরবাড়ি দমদমে, তো আমার ডিস্টেন্সটা অনেক আমার, যার ফলে আমি স্কুলটা ছেড়ে দিই।
ও হয়ে যেত,
কিন্তু যারা আমার কাছে পড়তে থাকে তারা আর আমাকে ছাড়তে চায় না।
ছাড়ে না।
হ্যাঁ, তো সেই ফলে সেই থেকে গৃহশিক্ষকতাই আমার চলছে।
হুম হুম। আচ্ছা, একটা কথা বলুন যে কবে থেকে ঠিক করলেন যে পড়াবেন? এটা তো খুব কঠিন একটা কাজ, সহজ নয়।
এটা একদম ছোট থেকে, কারণ আমি যে কজন টিচারের কাছে পড়েছি, যারা আমাকে পড়িয়েছে তারা আমাকে ভীষণ বকতেন।
হুম হুম। আচ্ছা,
তো আমি ভাবতাম যে যখন থেকে আমি মানে আমি টিচার হব এবং আমি না বকে না মেরে বন্ধু হয়ে পড়াবো, ঠিক তখন থেকেই আমি সিদ্ধান্ত নিই যে কিছুই না, আমি শিক্ষকতাই করব।
ঠিক, চমৎকার চমৎকার। আমি আসি অরিত্রর কাছে। অরিত্র, কতদিন পড়াচ্ছেন, কি পড়াচ্ছেন?
আমি পড়াচ্ছি আট ন বছর হয়ে গেল, খুব বেশি দিন নয়, এবং ওই জার্নি এখনও চলছে।
হুম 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 হুম। আর কি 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 আপনার বিষয় পড়ানোর?
আমার বিষয় হচ্ছে Physics.
এটা কোন ক্লাস থেকে কোন ক্লাস?
আমি মূলত পড়াই ইলেভেন থেকে কলেজ অবধি আর কি, কলেজের বাচ্চাদের হায়ার Physics অবধি আর কি।
আচ্ছা, মানে হায়ার Physics ও পড়ান। তো এই পেশায় আসার কারণটা কি? এর পেছনে কি কোনো কাহিনী আছে?
বা কাহিনী নেই, ছোটোবেলায় আসলে খুব ভালো স্টুডেন্ট ছিলাম, প্রচণ্ড ভালো।
আচ্ছা।
হ্যাঁ, অঙ্কে একদম সিঙ্গেল ডিজিট নাম্বার থাকতো আমার। তো ফলে যেটা হতো যে ওই মার ধর, খাতা লুকিয়ে রাখা পাম্পের ওখানে, এসব চলতো। বড় হয়ে বুঝলাম যে সাবজেক্টটা কঠিন না, মানে ওই অন্ধের হাতি দর্শনের মতো আর কি।
হুম হুম হুম
ওই ভূগোল একটা দিক দেখছে, Physics দেখছে একটা দিক, সাহিত্য একদিক দেখছে।
হুম।
তো ভাবলাম যে ভাই এটা যদি সহজই হয় আমি ভয় পেতাম কেন?
আমি কেন পারবো না?
বিয়ে বাড়িতে পকোড়া খাচ্ছি, জেঠু এসে বলে অঙ্কে কত পেয়েছো, পকোড়া গেল গলায় আটকে। তো আমি চাই না যে আর কারোর জেঠু বা পিসে মশাই যাতে এই প্রবলেমটা তাদেরকে ফেলে, জ্যাঠামি করেন।
না, আমাদের জেঠুরা একটু এরকম হয়ে থাকেন, কিছু করার নেই।
তো ঠিক সেই জন্যই আর কি পড়াতে আসা এবং বাচ্চাদেরকে নিয়ে এগোনো, গল্প করে, ছবি দেখিয়ে, মজা করে তাদেরকে পড়াই।
আচ্ছা। হুম হুম।
তারা ছেড়ে যায়নি আমাকে।
চমৎকার, খুব ভালো। আমি ছোট্ট করে জিজ্ঞেস করি, মধুপর্ণা, আপনার আরো একটি নাম আছে, তো সেই নামটি কি এবং এই নামটির মানে এই নামটিতে আসার কারণ কি?
এটি একটি ছোট্ট মেয়ে, তার বাবা বাইরে থাকতেন এবং সে তার মা, মা তাকে বড় করছিলেন এবং ও যখন থেকে আমি অ্যাপয়েন্ট হই ওর বাড়িতে, তো ও প্রথম থেকেই আমার চশমাটা আমি জানি না কেন, এবং সাথে সাথে ওর মা আহ আরেকজন কাউকে মেবি অ্যাপয়েন্ট করে থাকেন আর কি।
হুম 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 হুম
তো আমি সেটা জানতাম না। তো আমি পরে শুনলাম যে একদিন গিয়ে দেখি ও খুব অসুস্থ হয়ে পড়েছে।
হুম
তো আমি ওকে যে ওর অ্যাটেন্ডেন্ট ছিলেন, আমি তাকে জিজ্ঞেস করলাম ওরকম অসুস্থ হয়ে পড়েছে কেন? তখন উনি বললেন যে একজন পড়াতে এসেছিলেন এবং তার সাথে ও এত আনইজি ফিল করেছে যে ওই সেই আমি চম্মা ম্যামের কাছেই পড়বো, আমাকে চম্মা ম্যাম এনে দাও।
হুম। আচ্ছা। হুম হুম।
তো সেই থেকে আমি ওর কাছে চম্মা ম্যাম, এখনো বড় হয়ে গেছে, ও এখন ভিয়েতনামে আহ, আছে, কিন্তু এখনো ওর কাছে আমি সেই চম্মা ম্যামই হয়ে রয়েছি।
<chuckles> কিন্তু এই নামেই ডাকে। আচ্ছা আচ্ছা, চমৎকার। আমার মনে হয় যে এই এই নামগুলো আসলে এক একটা সম্পর্ককে চিহ্নিত করে।
তৈরি করে, তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পাম্পের পাশে খাতা লুকিয়ে রাখার ঘটনাটা কি, সেটা দিয়ে আমরা।
ওই যে অঙ্কে সিঙ্গেল ডিজিট, তো এবার সেবার ডবল ডিজিট এসেছিলো আর কি।
আচ্ছা। ও।
তো একশো তিরিশ পেয়েছিলাম। তো বাড়িতে ঢুকতে ঢুকতে বললাম যে এটা যদি দেখাই তাহলে মোটামুটি আমার চামড়া টামড়া শেষ হয়ে যাবে এবং ঢাকের জায়গা আছে ওগুলো বাজবে। তো পাম্পে লুকিয়ে রাখি এবং বন্ধু বান্ধবদের সেট আপ করেছিলাম, কিন্তু বন্ধুদের মায়েদেরকে সেট আপ করতে পারিনি আর কি।
হুম হুম।
যথারীতি মা জানতে পারেন, নিয়ে আসি। কপাল এমনই ছিল যে তিরিশের তিনটা উঠে গেছিলো, শূন্যটা দেখা যাচ্ছিলো।
হ্যাঁ, এ হে রে,
তো বাড়িতে অনেক মার খেতে খেতে বুঝেছিলাম যে ওটা তিরিশ, শূন্য নয়। তো প্রথমবার বাড়ির লোক দেখলাম খুব আনন্দ পেলো তিরিশে, একশো তিরিশ ও শূন্য নয়।
অসামান্য, ভাবা যায় না।
এই প্রথম বুঝলাম যে তিরিশেরও মাহাত্ম্য রয়েছে আর কি।
<chuckles>
এই তো ছিল ছোটবেলা।
আমাদের আমাদের আড্ডা দারুণ জমে উঠেছে দুজনের সঙ্গে। আমরা ফিরছি পরের রাউন্ডে। আমরা ফিরে এলাম শ্রীজাতর ক্লাসরুমে পরের রাউন্ড নিয়ে। মধুপর্ণা, আপনাকে জিজ্ঞেস করি যে ছোটবেলার একটা স্মৃতি আপনার এখনো মনে আছে, যে স্কুলের গেটে একবার ছুটির পর দু ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়েছিল, সেটা কি?
সেটা হচ্ছে আমার বাবা ভীষণ আহ, মানে বিজি থাকতেন কাজে।
হুম হুম।
তো আমি দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, ছুটি হয়ে গেছে।
তখন কোন ক্লাস? সরি, আপনাকে ইন্টারাপ্ট করলাম।
তখন আমি ক্লাস থ্রিতে পড়ি, বেশ ছোট।
ও, বেশি বেশ ছোট।
আহ, আমি দাঁড়িয়ে আছি, আহ, আমি ভাবছি এই আসবে বোধহয়, এই আসবে বোধহয়, বাবা কিছুতেই মানে তারপরে আমি অ্যাকচুয়ালি আমার বাবার ইলেকট্রিক্যাল বিজনেস ছিল।
আচ্ছা,
তো আমাদের আমার জোতপুর পার্কে যেহেতু বাড়ি, তখন আমি যোধপুর পার্ক গার্লস হাই স্কুলে পড়তাম।
ঠিক,
তো তখন আহ, ওখানে যত ইলেকট্রিক্যাল কন্ট্রাক্ট যা ছিল ওগুলো বাবা পেতেন।
সব বাবাকে দেখতে হতো। আচ্ছা।
তো সেই মানে একজন বাবার একজন লেবার সেই সময় উপস্থিত হয়ে পড়েন আর কি, কিছু একটা খারাপ হওয়ার জন্য, কারণ সেকেন্ডারি ক্লাস চালু হবে।
আচ্ছা।
সে আমাকে দেখে, আরে দাঁড়িয়ে আছিস, অনেকক্ষণ ছুটি হয়ে গেছে। সে তখন, না বাবা আসছে না, না বাবা এক এক কাজে ব্যস্ত হয়ে পড়েছে, কোনোভাবে ভুলে গেছে হয়তো।
আচ্ছা।
তখন সে আমাকে বাড়ি পৌঁছে দেয় আর কি।
ওহো!
এটা আমার জন্য মানে খুবই বেদনাদায়ক ছিল।
তো বাবার সঙ্গে পরে ঝগড়াঝাটি হয়েছিল?
হ্যাঁ, বাবার সাথে হয়েছিল, কিন্তু বাবা ওই কি করবো ভুলে গেছি, কাজ ছিল, যা হয় আর কি। যাই হোক, ওভারঅল আমার বাড়ি পৌঁছানো হয়েছিল, সেই কাকু আমাকে বাড়ি পৌঁছে দিয়েছিলেন।
যাক, মানে তাহলে বাবার ব্যবসা আপনারও কাজে লেগেছে।
হ্যাঁ, কিছুটা লেগেছে।
<chuckles> আপনার কাছে আসি যে আপনাকে পড়াতে গিয়ে অনেক রকম ছাত্রছাত্রী সামলাতে হয়, তার মধ্যে বিচ্ছুমিরও কিছু নিদর্শন আছে, তো সেটা একটু শুনি।
একদম। হ্যাঁ, এখন বড় বাচ্চাদের পরে যখন শুরু করেছিলাম ক্যারিয়ার, তখন আর কি ওই চা বিস্কুটের লোভে, সন্ধ্যেবেলা খাওয়ার লোভে একটি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
<chuckles> হ্যাঁ।
ছোট ছানাকে পড়াতে যেতাম। তো আমার কলেজের ফার্স্ট ইয়ার এবং সে তখন ছানা, তার বয়স আর কি পাঁচ বছর। তো তিনি খুবই মেধাবী এবং প্রচন্ড দুষ্টু, পূর্বপুরুষের নাম মনে করিয়ে দেওয়ার মতো একদম।
হুম হুম। আহ,
তো ওনার আমাকে কোনো এক কারণে বট গাছের মতো মনে হতো, চেহারার কারণে হবে হয়তো। এবং তিনি কি করতেন, আমার ডান হাত দিয়ে উঠতেন, উঠে ঘাড়ের ওপর বেশ করে লাফাতেন,
ও,
হুম,
লাফিয়ে আরেক হাত দিয়ে নামতেন।
অসামান্য।
এবং তিনি একটা ঘুষ চাইতেন যে পড়তে তো আমি বসবো এবং সব পড়া করেও ফেলবো, চা তোমার চাটা আমায় খেতে দিতে হবে।
কিন্তু ভালো।
ও, ওকে বাড়িতে নিশ্চয়ই চা দেয় না, চা দেওয়া হয় না।
এবার নিশ্চয়ই তারা পাঁচ বছরে আমার বাড়িতেও দিত না।
হ্যাঁ।
তো আমি আর কি করব, মাইনে পাওয়ার লোভে আর একটু পকেট মানি যা পেতাম আর কি, তার জন্য বললাম না ভাই তুই চা খাও।
<chuckles>
তো তিনি এখন বেশ বড় হয়েছেন, প্রচন্ড শান্ত, খুব কঠিন কঠিন অঙ্ক এক নিমেষে পেরে ফেলেন।
ও আচ্ছা। তো এখন তার কোন ক্লাস, নাকি পড়াশোনা শেষ করেছে?
আহ তিনি এখন পড়ছেন মোটামুটি টেন্থ দেবেন, অলিম্পিয়াডে মেডেল ফেডেল জিতছেন, সে বিশাল ব্যাপার আর কি।
আচ্ছা আচ্ছা। বাহ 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 বাহ, চমৎকার।
তো তাকে দেখে কল্পনা করা বেশ দুষ্কর হয়ে যায় যে তিনি ওরকম ছিলেন।
এইটা করতেন। হ্যাঁ, হ্যাঁ।
একদম।
আমরা সুন্দর একটা আড্ডার মধ্যে আছি আমাদের দুজন অতিথিকে নিয়ে, শিগগির ফিরছি। আমরা ফিরে এলাম পরের রাউন্ড নিয়ে। অরিত্র, এই পড়ানোর ব্যস্ততা ইত্যাদির বাইরেও তো মানুষের একটা নিজের জীবন থাকে, সেই জীবনে আপনার প্রিয় কাজ কি?
প্রিয় কাজ ঘুরে বেড়ানো, ঘুরে বেড়ানো।
আচ্ছা, তো বেড়ানো কি নিয়মিত হয়?
বছরে খুব ছোটোখাটো আর বড় মিলিয়ে মোটামুটি বারো থেকে তেরোটা আমি ট্রিপ করি প্রতি মাসে, বাইকে এমনি,
সে কি বলছেন? তো ও তো তার, এবং পড়ানোর ক্ষতি না করেই নিশ্চয়ই।
ক্ষতি না করেই আর কি। মানে লকডাউনে
তো কিভাবে এই সময় আপনি ম্যানেজ করেন?
ইন্টারেস্টিং প্রশ্ন। এর আগে এটা বছরে চার পাঁচবার ছিল, আর উইকেন্ডে ওই লম্বা টেনে নিতাম বাইকে করে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে।
হ্যাঁ। হুম হুম।
লকডাউন একটা অভিশাপ আশীর্বাদ দুদিকেই আমার কাছে এসছে।
হুম।
আমরা পুরোটাই ঘরবন্দি হয়ে যাই, মূলত মুঠোফোন বা ল্যাপটপের মধ্যে পুরো পৃথিবীকে পড়ানো।
ঠিক। হুম।
সেইটার একটা সুবিধা আমি ভোগ করি যে আমি হিমাচলের প্রত্যন্ত গ্রামে গিয়েও চার মাস পড়িয়েছি, এবং আমার খুব পছন্দের জায়গা বেনারস, অসম্ভব পছন্দের জায়গা।
ও। হুম হুম।
তো ওখানে বারবার যাওয়া, দিনের বেলাটা পুরো ক্লাস নেওয়া আর মাঝরাত অব্দি ঘাটে ঘাটে ঘুরে বেড়ানো,
আপনার ছবি তোলারও শখ আছে মানে?
ওই আর কি। ছবি তোলা মানে যে বাবা আর কি বাচ্চার ছবি তোলা ওরকম ভাবে আর কি, অবাক হয়ে ছবি তুলি, এর বাইরে কিছু নেই আমার।
<chuckles> কিন্তু আপনার যদি জিজ্ঞেস করি যে কোনো স্মরণীয় ঘটনা কি মনে পড়ছে এই মুহূর্তে বেড়াতে গিয়ে?
একটা মজার ঘটনা আছে, মানে ঘটনা প্রচুর আছে, একটি আছে ঘটনা যেটা মজার ঠিক নয়।
আচ্ছা। হুম
আমরা অঘোরী সন্ন্যাসীর ব্যাপারে কম বেশি সবাই শুনেছি, তিনি খায় না মাথায় দেয়, আমি জানতাম না তখন, না জানাই স্বাভাবিক।
হুম হুম
তো বেনারসে মণিকর্ণিকা ঘাটে সারা রাত ধরে ঘুরছি, আমার দুই বন্ধু জুটে গেছে, দুজনে আর্জেন্টিনার ভদ্রলোক। তো আমরা বেশ মজা টজা করে ওই মণিকর্ণিকায় তাদেরকে নিয়ে গেছি, যে ঘাটে নেই কখনো প্রদীপ নেভে না।
হুম। ঠিক।
মজা হচ্ছে সেখানে যখন নিয়ে গেছি, সে এক লোক দেখি পাগলের মতো বসে ছাই মারছে। তো আমি দেখলাম পাগলই হবেন হয়তো। তো টাকা চাওয়ার জন্য এগিয়ে এসছেন, আর আমার হাতে ছিল ক্যামেরা, আর সঙ্গে ছিলেন দুজন বিদেশি। তো দেখে আমাকে বিশাল বিত্তশালী মনে হয়েছে।
হুম
তো এসে আমার হাত ধরেছেন উনি, আমার তখন ভেতরটা হালকা হয়ে গেছে।
হুম।
বাদ বাকি লোকেরা এত অসাধারণ বেনারসের মানুষ, পয়সা দিজিয়ে উনকো, আরে দেয়া কাহে নাহি, আরে দিয়ে দিজিয়ে।
<chuckles>
তো আমার কাছে পকেটে কিছু খুচরো ছিল, ওনার হাতে দিয়েছি। উনি বললেন যে কোত্থেকে আসছিস, হিন্দিতে। তো আমি মোটামুটি কোথাও গেলে বেলঘড়িয়া কলকাতা বলি না, ধার্মিক জায়গা হলে মোটামুটি দক্ষিণেশ্বরের নাম বলি। মা কালী এক দারুণ কাজ দিল, টাকাটা ছুঁড়ে গঙ্গায় ফেলে বললো আমার থোড়াই না লাগে টাকা, তুই মায়ের ওখান থেকে এসে যা ঘুরে বেড়া।
তাতে কাজ দেয় একটু। <chuckles> অসামান্য, মানে ভিসাটা ওইটাই।
<laughs> ওটাই ভিসা এখন।
আমি মধুপর্ণার কাছে আসি। আপনার একটা সূক্ষ্ম আক্ষেপ রয়েছে যে আপনি সাঁতারে প্রায় রাজ্য স্তরকে প্রতিনিধিত্ব করতে যাচ্ছিলেন, কিন্তু সেখান থেকে আপনাকে সরে আসতে হয়। সেই গল্পটা একটু শুনি।
আমি মোটামুটি যখন ন দশ বছর বয়স, তখন আমি মাকে বললাম আমি সাঁতারে ভর্তি হব।
হুম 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 হুম
চলো ঠিক আছে, ভর্তি হলাম অ্যান্ডারসন ক্লাবে। মোটামুটি পাঁচ দিন সাঁতার কাটার পর যে আমার ট্রেনার ছিলেন উনি আমার মাকে ডেকে বললেন যে এ পাঁচ দিনে যা কভার আপ করে ফেলেছে, এখান থেকে তো বেঙ্গলকে রেফার করানোর জন্য হয়, আপনি ওকে ওখানে দিয়ে দিন।
হুম হুম। বাহ।
তো মা সাগ্রহে সানন্দে, আর আমি তো তখন লাফাচ্ছি,
হুম হুম
ঠিক আছে গেলাম, নাম ওখানে সাবমিট করা হলো, এই হলো।
হুম হুম।
আমাকে আসতে হতো সকাল ছটা চল্লিশে ফার্স্ট শিফটে।
আচ্ছা,
ফার্স্ট শিফট যখন করতাম, করতে করতে টাইম বাড়তে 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 সেটা বারোটা, সাড়ে বারোটা এই অবধি।
মানে এই অবধি সাঁতার চলছে।
মাঝখানে উঠে একটু ব্রেক, একটু চানা গুড়, আবার এই করতে করতে দুপুর বারোটা, তারপরে আবার মোটামুটি আড়াইটে তিনটে থেকে সাথে সাথে মারও চলা।
হ্যাঁ, খাওয়া দাওয়া, হ্যাঁ। বাবা।
আহ অ্যাটলিস্ট নটা অবধি।
এবং এর জন্য তো পড়াশোনার সময়টাও চলে যাচ্ছিল এর মধ্যে।
ভীষণ একদম চলে যাচ্ছিল। আর তখনকার দিনে এত মানে ছিল না মোবাইল এটা ওটা, সুতরাং পড়াটা জোগাড় করা it's very tough that time, ভীষণ কঠিন।
সে তো বটেই, হ্যাঁ। হ্যাঁ, মানে শারীরিকভাবে উপস্থিত না থাকলে সেটাকে পাওয়া মুশকিল।
মাকে পড়া জোগাড় করার জন্য এদিক ওদিক এদিক ওদিক করতে হতো। তো একদিন বাবা মাকে বললেন যে এইভাবে তো পড়াশোনা হয় না,
হুম।
সারাদিন জলে থাকবে মেয়ে, পড়াশোনা হবে না, দেখি মানে এটাকে ড্রপ করাটাই বেটার মনে হয়।
<chuckles>
মা তখনকার দিনের মা রাজি হয়ে গেলেন। আর সাথে আমি ভীষণ দুষ্টুও ছিলাম। আমার মামাতো দিদির সাথে আমি কারোর বাড়িতে গেলে সে কোনো কাজ করতে হয়তো স্টিচ কিছু একটা জানতে গেছে, তার কাঁচি দিয়ে আমি তার চাদরটি কেটে কেটে দিই।
এ হে রে!
তো দুষ্টুমি এই সব মিলিয়ে ভাগ্যচক্রে আমি সরিষা রামকৃষ্ণ মিশনে আমি চান্সও পেয়ে গেলাম।
ও,
আমি সেখানে চলে গেলাম, আমার সাঁতারটির দফা রফা হলো।
চলে গেল।
এই আক্ষেপটি আমার আজও রয়েছে সারা জীবন।
ইস!
আজ হয়তো কিছু হতে পারতো, হলো না।
আমরা সত্যি জানি না যে কার জীবন কখন কোন দিকে বাঁক নেয়, কিন্তু আজকে দুজনের জীবন একই দিকে বাঁক নিয়েছে বলে তারা আমার সঙ্গে এখানে আড্ডা দিতে এসেছেন, সেটুকু আমার প্রাপ্তি। ফিরছি শেষ রাউন্ড নিয়ে। আমরা ফিরে এলাম শ্রীজাতর ক্লাসরুমের শেষ রাউন্ড নিয়ে অরিত্র এবং মধুপর্ণার সঙ্গে। অরিত্র, Physics শুনলে আহ, সাধারণ ছাত্রছাত্রীদের একটু গায়ে জ্বর আসে, যদিও আহ, সেই মানে Physics এর মতো একটা বিষয়ের একটা পোশাকি গৌরবও আছে, এবং Physics পড়লে একটা মানে একটা কি বলবো মানে সেইভাবে পড়লে Physics নিয়ে অনেক দূর এগোনোর জায়গা আমাদের দেশেও আছে। তো Physics এর আপনি হায়ার Physics ও যেহেতু পড়ান, কোন জায়গাটা আপনার মনে হয় যে সবচাইতে দুরূহ বা দুষ্কর, সেইটা যদি একটু সহজ করে বলেন আমাদের।
একটি Physics এর Physics যেমন খুব কঠিনও, সেরকম Physics খুব পপুলারও বটে।
হুম।
আপনি অ্যাভেঞ্জার সিনেমা দেখতে যান বা আপনি যে কোনো একটা কঠিন সিনেমা কঠিন কনসেপ্টকে বোঝাতে হবে, সে নোলান থেকে শুরু করে যে কেউ হোক, সে আপনাকে টাইম ডাইলেশনটা বলবে এবং কোয়ান্টামটা বলবে।
<chuckles> হ্যাঁ।
আদপে Physics এর বিষয়টা কিন্তু খুব সহজ, Physics এর দর্শনটা খুব বেশি, মানে অনেকটা হচ্ছে একটা নদীকে স্টাডি করার মতো।
আচ্ছা।
মানে ওই হুমায়ুন আহমেদ বলেছিলেন না যে একটা তোমার একটা নদী আছে, তো আমার একটা নদী আছে, তো সেই নদীর ধারে আমরা পিকনিক করতে গেছি সবাই মিলে, আপনি উনি সবাই, এবং সেখানে গিয়ে আপনি বললেন যে অরিত্র একটা কাজ করুন তো, আপনার যা বিষয় পারদর্শিতা আছে আপনি সেটাকে নিয়ে নদীকে স্টাডি করুন।
হুম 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 হুম
এবার ম্যাডাম বাংলা পড়ান তখন, তিনি হয়তো কোনো একটা কবিতার লাইন কিছু একটা দিয়ে ডেসক্রাইব করবেন, যে ক্ষমতার কোনো বিষয়ের মধ্যে নেই।
হুম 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 হুম।
আপনি ধরুন কেমিস্ট্রির খুব বিশেষজ্ঞ একজন, আপনি করলেন কি, আপনি তার ওই পিএইচ লেভেল কি এগুলো মাপলেন, আমি মাপলাম গতি, কেউ মাপলো ইতিহাস, কেউ দেখলো দর্শন, কেউ দেখলো সমাজ।
হ্যাঁ। হুম। চমৎকার।
তো নদী ভাঙছে না, নদীকে দেখার ধরন আলাদা, অনেকটাই যত মত তত পথ, রাস্তাগুলো আলাদা, পথটা এক।
হুম। খুব সুন্দর বলেছেন।
আর যেখানে গিয়ে আমাদের বিজ্ঞানের ওই লজিক শেষ, সব কিছু শেষ, সেখান থেকে শুরু হচ্ছে শিল্প। তো আমরা অনেক সহজ বিষয়টা পড়াই।
আপনি এত সহজ করে বললেন যে অনেকে নিশ্চয়ই এর থেকে উৎসাহ পাবে এবং খুব সুন্দর একটা উদাহরণ আমাদের দিলেন, এটা আমার অনেকদিন মনে থাকবে। আপনি অরিত্র যেমন বললেন যে যেখানে বিজ্ঞানের শেষ সেখানে শিল্পের শুরু, তো আপনি অবসর সময় কবিতা লেখারও কবিতা লেখার নেশাও আপনার আছে, তো সেই শিল্পের একটা নিদর্শন দিয়ে আমরা আজকের রাউন্ড যদি শেষ করি।
অবশ্যই অবশ্যই। আহ স্বরচিত বিষয়টি আপনি
ও আচ্ছা, ও বাবা, সে তাহলে আমার এটা এটা তো সারপ্রাইজ।
জানি না আমার আপনার কতটা মনে ধরবে। হ্যাঁ, শ্রীজাত অর্থ সুন্দর জাতি বিশেষ।
আরে
নামের মানে নিজেই তুমি, তোমার উপমা, তোমার সাথে করি নাকো কারো তুলনা। তুমি তোমার মতো করে কবিতাকে সাজাও, সহজ ভাষায় লিখে তুমি মানুষজনে ছড়া। যেমন আছো তেমন তুমি হৃদয় জুড়ে থাকো, বিশ্বজনে মান্যি করে এটা জেনে রেখো। গ্রহণ করো আমার প্রণাম, এটাই নিবেদন, আবার যেন পাই গো আমি তোমার আমন্ত্রণ।
আরে বাবা, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এটা একটা প্রাপ্তি হলো আমার, আমারই প্রাপ্তি হলো।
দারুণ দারুণ দারুণ, সত্যি দারুণ।
এবং অবশ্যই আপনার মানে আজকের আড্ডা এত জমলো যে আমি দৃঢ় বিশ্বাসী যে আপনাদের আপনাদের দুজনকে নিয়ে আবার আমরা বসবো কোনো একটা আড্ডায়, জমাট আড্ডা দেবো। আমাদের তরফ থেকে একটা খুব সামান্য উপহার আপনাদের জন্য রয়েছে।
Thank you so much, ধন্যবাদ।
Welcome.
Thank you.
আপনারা যারা দেখলেন আজকের জমজমাট আড্ডা, কেবল আজকের জন্যই নয়, তারা থাকবেন আমাদের সঙ্গে টিউটিউবের উদ্যোগে শ্রীজাতর ক্লাসরুম দেখার জন্য। এমনই চিত্তাকর্ষক কোনো আরও একটি পর্ব নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।